আসসালামু আলাইকুম। পুরাতন জেলখানা দেখতে কেমন হয় আজ আমরা তা আপনাদের ঘুরে দেখাবো এবং আমরাও তা ঘুরে দেখব। তো চলুন তাহলে এখন ভিতরে যাওয়া যাক। প্রথমে ঢুকতেই যে দুই সাইডে দুইটা রুম খেয়াল করি আমরা ধারণা করছি এই রুমে আসামি আনার পরে যে অফিসিয়াল কার্যক্রম সেগুলো শেষ করতো, তারপরে ভিতরে নিয়ে যেত। আর ভিতরে ঢুকতেই আমরা খেয়াল করি সামনে এই যে ব্রিটিশ আমলের তৈরি একটা বিল্ডিং। আর এটা হলো 1 নম্বর ওয়ার্ড ছিল, এখানে হচ্ছে আসামিদের রাখা হতো। তো আমরা এখন এই ওয়ার্ডটা ঘুরে দেখব। এটা একটা টিন শেডের বিল্ডিং ছিল, অনেক পুরাতন, ব্রিটিশ আমলে তৈরি আমরা ধারণা করছি। আর এই জেলখানার ভিতরে কিন্তু বন জঙ্গল হয়ে গেছে, এই জন্য ভিতরে সেরকম প্রবেশ করার মতন অবস্থা নেই এখন আর। আর জেলখানার প্রাচীরগুলো কিন্তু অনেক উঁচু, 25 ফুটের উপরে আমরা ধারণা করছি। আর এই যে এইখানে 6 লেখা দেখছেন, এটার মানে হলো 6 নম্বর যিনি কারারক্ষী ছিল তিনি এখানে দাঁড়িয়ে পাহারা দিত, যেন কোনো আসামি দেয়াল থেকে ওই পারে না যাইতে পারে। আর এই যে এইখানে যে এটা দেখছেন, এটা সম্ভবত গোসলখানা ছিল ওদের, যে 1 নম্বর 2 নম্বর ওয়ার্ডে আসামি ছিল, তারা এই যে এইখানে গোসল করত। আর এখন যে বিল্ডিংটা দেখছেন এটা হলো পাকিস্তান আমলে তৈরি, আমরা ধারণা করছি এটা পাকিস্তান আমলে তৈরি, যেহেতু এই জেলখানাটা 25 থেকে 30 বছর আগে ব্যবহার হয়েছে। আর এই যে এটা হলো 2 নম্বর ওয়ার্ড ছিল, এখানেও আসামিরা থাকতো। আর আমরা এখন মহিলা ওয়ার্ডটা ঘুরে দেখব যে মহিলা ওয়ার্ডের ভিতরে কি অবস্থা। আর মহিলা ওয়ার্ডটাও কিন্তু একটা পাঁচিলের মধ্যে আটকা। আর এই রুমটাই কিন্তু মহিলা ওয়ার্ড ছিল, এখানে মহিলা আসামিরা রাত্রি যাপন করত আর দিনের বেলা এই যে এই জায়গাতে ঘোরাফেরা করত। আর এগুলো এখন ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে। মহিলা ওয়ার্ডের ভিতরে কিন্তু বন জঙ্গল হয়ে গেছে। আর এখন যে বিল্ডিংটা দেখছেন এটা কারারক্ষীদের অফিস রুম ছিল আমরা ধারণা করছি। আর এই বিল্ডিংটা তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে, যেহেতু এখানে যে সুরকি দিয়ে ইটগুলোর গাঁথুনি তৈরি করা, পরবর্তীতে প্লাস্টার করা হয়েছে। আর এই বিল্ডিংয়ের কাঠামো অনেকটা এখনও কিন্তু ভালো আছে, যেহেতু ব্রিটিশ আমলে তৈরি। আর এখন যে বিল্ডিংটা দেখছেন এটা হয়তো হান্ডিখানা ছিল। জেলখানায় যে সকল আসামিরা থাকতো তাদের খাবার এখান থেকেই পরিবেশনা করা হতো প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে। আর এখন আপনাদের যেই বিল্ডিংটা ঘুরে দেখাবো এটা হয়তো অনেকের চেনা, কারণ অনেকের আত্মীয় স্বজন দেখার জন্য জেলখানায় আসতো। তো চলুন ভিতরে একটু ঘুরে দেখি কি অবস্থা।
ভিতরটা আমাদের নতুন জেলখানার মতনই দেখতে অনেকটা, যে মাঝখানে নেট দেওয়া থাকতো এবং আসামিরা এই কোলে থাকতো এবং আসামির আত্মীয় স্বজন ওই পারে থাকতো, এইভাবেই দেখা করতো। এখানে অনেকটা আমাদের নতুন জেলখানার মতনই দেখতে। নতুন জেলখানাও কিন্তু সাক্ষাৎকার রুমটা এরকমই হয়ে থাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।